আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমার মতো ক্রিস্পি পুলি পিঠা পছন্দ করেন তারা আজকের রেসিপিটি ফলো করতে পারেন। সুপার ক্রিস্পি হয়েছিল এই রেসিপিটি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে একটি প্যান নিয়েছি আর দিয়ে দিব দুই কাপ পানি। বেশি তৈরি করতে চাইলে সেক্ষেত্রে সব ধরনের উপকরণ বেশি বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি দুই কাপ পানি দেওয়ার পরে সামান্য পরিমাণের লবণ আর ওয়ান স্পুন রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম এখানে। এবার আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। এই গুঁড়াটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে বের করে আমি নর্মাল করে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম। প্রায় আড়াই কাপের মতো আমি চালের গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। যে কাপ দিয়ে আমি পানি দিয়েছি দুই কাপ পানি, আড়াই কাপ আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়া। এবার চুলাটা বন্ধ করে আমি দশ মিনিটের মতো এভাবে ঢেকে রাখবো যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। পানির পরিমাণটা কম দিয়েছি, এই চালের গুঁড়াটা যেহেতু ফ্রিজে ছিল সেজন্য। ডোটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এখন আমি উঠিয়ে নিয়েছি, ভালো করে একটু এভাবে মথে নিব। আর একটু গরম সেজন্য ভালোভাবে হাত দিয়ে করা যাচ্ছে না। এখন আমি এই বেলুন দিয়ে সুন্দরভাবে এভাবে করে নিচ্ছি। এভাবে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু হাতে গরমও লাগবে না, আর ভিতরে ভিতরে যে দানা দানা থাকে সেটা কিন্তু একদম থাকবে না। আমি সবগুলো এভাবে করে নিয়েছি আর স্মুথ একটি এখানে ডো তৈরি হবে। এখন ভিতরের নারিকেলের পুরটা আমি তৈরি করে নিব। এটাও কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, নারিকেলটা সেটা বের করে নিয়েছি। এবার আমি এখানে চিনি অ্যাড করব। পুরোপুরি গুড় এখানে অ্যাড করব না, অর্ধেকটা চিনি অর্ধেকটা গুড় এখানে অ্যাড করব। টু টেবিল স্পুন আমি চিনি দেওয়ার পরে এখন গুড় দিয়ে দিব এখানে থ্রি টেবিল স্পুন। চিনিটা দিলে কড়া একটা মিষ্টি হয়, সেজন্য আমি চিনিটা অ্যাড করি। আর এটা মিষ্টি না হলে কিন্তু একদমই ভালো লাগে না, মিষ্টি জিনিস মিষ্টি দিতেই হবে। ভালো করে একটু ভেজে নিলাম, তিন থেকে চার মিনিট লেগেছে। এবার চুলাটা বন্ধ করে আমি ঠান্ডা করে নিব। পুরটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তা না হলে পিঠা যখন আমি তৈরি করব ডোটা কিন্তু ফেটে ফেটে যাবে।
ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চলে যাব পিঠা তৈরি করতে। ডোটা ঠান্ডা করে নিয়েছি। এখন মিডিয়াম সাইজ করে আমি এভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। একটু রুটি আকারে করে নিলেই হবে। এই সাইজেরই আমি তৈরি করব। এখন আমি এখানে একটি শোন নিয়েছি। শোনটা অবশ্যই নতুন নেবেন। এখানে শোন দিয়ে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। একদম সহজ আর দেখতে কিন্তু দারুণ লাগছে। ভিতরের অংশটা পর্যন্ত হয়ে যাবে, সেজন্যই তো এতটা ক্রিস্পি হয়। আমি দুই সাইড করেই এই ডিজাইনটা করে দিব। আরও এক পিস তৈরি করে নিচ্ছি। খুব একটা বেশি তৈরি করব না, যতক্ষণ পর্যন্ত পুর আছে ততক্ষণ পর্যন্তই আমি তৈরি করব। তারপরে এই সেম do দিয়ে আমি অন্য একটা পিঠা তৈরি করে নিব, সেটা আর এখানে শেয়ার করব না, পরবর্তী কোনো রেসিপি শেয়ার করব। পুরোটাই আমি এভাবে ডিজাইন করে দিচ্ছি। সবগুলো তৈরি করে নিয়েছি। আর মানুষ যেহেতু খুব কম আর সবাই পছন্দ করে না, সেজন্য আমি পরিমাণে খুবই কম বানিয়েছি। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে ডুবো তেলে ভাজবো, অয়েল দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম ব্রাউন করে পিঠাগুলো ভেজে নিতে হবে। এপিট ওপিট করে প্রায় ছয় থেকে আট মিনিটের মতো লেগেছে আমার পিঠাগুলো ভাজতে। এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি যাতে দোনো সাইড ভালোভাবে হয়ে যায়। ডিজাইনটা কিন্তু এভাবেই থাকবে, এটা কিন্তু একদমই নষ্ট হয় না ভাজার পরেও। কালারও আস্তে আস্তে চলে আসছে। আমি কিন্তু এখন সবগুলো পিঠা উল্টিয়ে দিচ্ছি। এখানে বাকি যে পিঠাগুলো ছিল সেগুলোও কিন্তু আস্তে আস্তে আমি ফাঁকা করে এভাবে দিয়ে দিয়েছি। আর কালার কিন্তু চলে আসছে। এখন আমি যেগুলোতে কালার আগে আসছে সেগুলো আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো একদম ভাজা কমপ্লিট। এখন আমি এখানে একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার এক পিস ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে অনেকটাই ক্রিস্পি, ধরলেই ভেঙে যাচ্ছে। আর খেতে যে কতটা টেস্টি হয়েছিল সেটা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।